ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে নেপালে একাশি পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই যারা ভারতের আপনারা পলিসি মেকার যারা আপনারা রয়েছেন মালদ্বীপকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি শ্রীলঙ্কাতে আপনাদের আধিপত্য হারিয়েছেন নেপালের কাছে আপনারা বস্বীকার বর্ষতা স্বীকার করতে বাধ্য হয়েছেন ভুটানকে আপনারা বিপদে পাশে পান না পাকিস্তানের সাথে আপনাদের ঐতিহাসিক সম্পর্ক মায়ানমারের সাথে আপনাদের রাজনৈতিকভাবে কোন দল আপনাদের আশেপাশে কোনো দেশ নেই যারা আপনাদের সাথে কোনো ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে ভারতের সাথে আমাদের যে সম্পর্কটি এই সম্পর্কটির অবনতি সেটি কোনো ধর্মীয় কারণে নয় ভারতের সাথে আমাদের যদি ধর্মীয় কারণে কোনো সম্পর্কের অবনতি হতো তাহলে নেপালের সাথে বাংলাদেশ ভারতের সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো নেপালে একাশি পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই সুতরাং বাংলাদেশের প্রতি ভারত বছরের পর বছর যুগের পর যুগ যে ধরনের নির্যাতন এবং শোষণ চালিয়ে এসছে এই শোষণের বিরুদ্ধে আওয়ামী লীগ সবসময় কম্প্রোমাইজের মধ্য দিয়ে ক্ষমতায় থেকেছে সেটির বিরুদ্ধে আমাদের এই তরুণ প্রজন্মের আমাদের গর্জন এবং আমাদের লড়াই অব্যাহত থাকবে আর কখনোই কোনদিনও আমাদের জীবন থাকতে সাদিজের রক্ত যতদিন আমাদের মনে আছে ওয়াসিমের রক্ত আমাদের যতদিন মনে আছে মুগ্ধ এবং রক্ত আমাদের যতদিন মনে আছে ততদিন পর্যন্ত ভারত এই বাংলাদেশে আর কোনোভাবেই আধিপত্য বিস্তার করতে পারবে না ভারতের সাথে চোখে চোখ রেখে আমাদের কথা হবে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে প্রিয় সহযোদ্ধা পাঁচই আগস্ট ছিল আমাদের প্রাথমিক বিজয় কিন্তু আমাদের যে সামনের যে রাস্তা সেই সামনের রাস্তা আরও বেশি কন্টকা আমাদের এই কন্টকাকীর্ণ রাস্তাকে অতিক্রম করার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে দেশে বিশ্বাস ষড়যন্ত্র অব্যাহত রয়েছে আমাদের নিজেদের মধ্যে ক্ষমতা কাঠামো নিয়ে দ্বন্দ্ব রয়েছে ভবিষ্যতে কে ক্ষমতায় যাবে সেগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যে অনেক প্রিন্সিপালসগত মতো পার্থক্য রয়েছে আমরা সবাইকে অনুরোধ জানাবো আমাদের মত পার্থক্য আমাদের এটি যেন পরমত সহিষ্ণুতার মধ্যেই থাকে এই পরমত সহিষ্ণুতা কখনোই যেন আওয়ামী লীগের মতো আগ্রাসী মনোভাবে পরিণত না হয় আমাদের পরমত সহিষ্ণুতা থাকবে মত থাকবে দ্বিমত প্রকাশ থাকবে তবে সেটা হবে রাজনৈতিক সেটা হচ্ছে সৌন্দর্যের কালচারের মধ্য দিয়ে সেটা যেন আর কখনোই আওয়ামী লীগের মধ্য আওয়ামী লীগের মতো দমন পীড়ন গুম খুন হত্যার রাজনীতির মধ্য দিয়ে আর কখনোই কনভার্ট না হয় এবং সেটির যেই দায়ভার এই দায়ভার এই মঞ্চে যারা রয়েছে তাদের এবং আমাদের সামনে যারা রয়েছে আপনাদের আমাদের এই ঐক্যর ডাক আমাদের যে আহ্বান আমাদের যে লড়াই আমাদের যে সংগ্রাম এই সংগ্রাম অব্যাহত থাকবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের যে চব্বিশ পরবর্তী আমাদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা দেখছি এই বিনির্মাণে আমরা সবাই একসাথে এই বাংলাদেশ গড়বো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ